ওই যে কথাই আছে না, নিজের জিনিস নিজের হয়, পরের জিনিস পরেরই হয়। তোমাকে ডাইরেক্ট কিছু না বললেও কথাতে কিন্তু বুঝিয়েই দেবে যে হ্যাঁ এটা তার জিনিস, তার জিনিস তুমি তোমার প্রয়োজনে নিয়েছো, আর তুমি কিন্তু তোমার জিনিস নেই, তার জিনিসে তুমি চলেছো, একদিন হোক, এক ঘন্টা হোক, দুই ঘন্টা হোক, আর মানে যেটুকুনি সামান্য সময়ই হোক না কেন।
দেখি না মুখটা। তাছাড়া
তো এটা যতই বলে থাকুক যে না আমরা হয়তো অহংকার দেখাই না, আমাদের জিনিস আছে, আমরা কাউকে গরম দেখাই না, এটা ততটাই ফালতু কথা। আমার মনে হয় প্রত্যেকটা মানুষ, এমনকি হয়তো আমিও না, কেউ না, আমি না আর কেউ না, যে নিজের জিনিসে নিজের গরম দেখায় না আর কথাতে বুঝিয়ে দেবে না যে তুমি আমার জিনিস নিয়েছো, তার জন্য আমার হয়তো সুবিধা অসুবিধা হয়েছে।
বাবুকে সামনে নিবে না মাঝখানে।
তো দেখো আমার খুব শখ ছিল যে আমরা এরকম টুকটুক করে যেন ঘুরতে পারি, অনেক জায়গায় যেতে পারি।
হ্যাঁ গো, জেঠিদের হয়েছে অত হয়নি, পাতলা হয়ে গেছে আর ছোট ছোট হয়েছে গাছগুলা, আর ফুল ধরে লেগেছে, এক কোমর এক কোমর থাকবে।
হ্যাঁ বিশাল দূরে দূরে যাওয়ার তো ক্ষমতা নেই, তো যেটুকুনি যাওয়ার সামর্থ্য আছে সেইটুকুনির মধ্যে। তো আমরা আজকে ঘুরতে গেছিলাম সেরকমই সরষা ফুল দেখতে।
এদিকে এই বিল আছে রে বুঝলি।
আর তোমাদেরকে আগে বলতে ভিডিওটা অনেক দিন আগের, এডিটিং করাই হয় না, আমার এডিটিং করতে ভালো লাগে না, তো ভালো লাগে না, আবার ভালোও লাগে ভিডিও করতে। তো এরকম একটা ব্যাপার, অনেকদিন থেকে এডিটিং করা হয়নি। তো আমরা সেদিন চলেছিলাম সরষে ফুল দেখতে, কারণ সবাইকে তখন দেখছিলাম যে সরষে ফুলে গিয়ে ভালো ভালো ভিডিও করছে, তার জন্য আমরাও গেছিলাম। হ্যাঁ যদি আমাদের নিজের জমি না। আর এই যে দেখো এখানে পিকনিক করছে, আর এই যে দেখো সামনে কত ফুল, আর আমরা এই জমিটাতে যাবো ভাবলাম।
সেন্টারে বাবা পিকনিক করছে গো, উটবুটে সব।
মানে খুবই ইচ্ছা করছিল, সবাই ভিডিওতে করছিল সরষে ফুলের সাথে, ভাবলাম চলো আমিও করে নিবো।
এই সাইডটাতে দেখো,
আর পাখিকে তো আমরা ঘোরাতে নিয়ে যাই না কোথাও, ওরাও একটু প্রকৃতির মধ্যে থাকা হবে, তাছাড়া আমরা গ্রামের মধ্যেই থাকি।
এখানেই চলো।
তোমরা একটু প্লিজ কিছু ইগনোর করো না, আর যারা যারা নতুন ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি আমার চ্যানেল ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। তো চলো দেখো শুধু আমরা আসিনি, অনেকে এসেছিলো, আর ওখানে যারা দেখলে ওরাও কিন্তু এর মধ্যে ঢুকে ছবি তুলেছিল, ওদেরকে আর ক্যাপচার করে নিই। আর এই যে দেখো ফুলগুলো ফুলই ফুল হয়ে আছে জানো, মানে ফোনে কতটা বোঝা যাচ্ছে আমি তোমাদেরকে বলতে পারবো না, কিন্তু সামনাসামনি অনেক ভালো লাগছিল দেখতে,
সেই লাগছে, সেই অমায়িক লাগছে দেখতে, দারুণ, মানে জাস্ট ওয়াও। মুখ থেকে একটাই কথা বেরাবে, বাপরে বাপ
আর খুবই ভালো লেগেছে। আমরা অনেক ভিডিও করেছি, সেই ভিডিওগুলো কিন্তু পোস্ট করেছি, কিন্তু এই ভ্লগ ভিডিওটা পোস্ট করা হয়নি ডিডির জন্য। তো দেখো আমরা
কি সুন্দর লাগছে পাখিটা। আমি হচ্ছে এখানে থেকে যাই আজকে রাত্রে।
মানে গেছিলাম হয়তো জানুয়ারির মাঝামাঝিতে, এখন তো অনেক দিন হয়ে গেছে, মানে আড়াই তিন মাস হয়ে গেল কি চার মাস হয়ে গেল,
পাখি এখানে দাঁড় করাও তো, ওর সমানই হয়েছে গাছগুলো। হ্যাঁ বাহ,
মামা এদিকে ফুল ছিড়বা না? হ্যাঁ,
একটা ফুল ছিড়বে না, শুধু দেখো।
তাদের জন্যই। তো চলো এখন আমরা সুন্দর সুন্দর ছবি তুলবো পাখির, পাখির বাবার, সবার, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাপরে, ফুলটি এত সুন্দর লাগছে, আর এটি বড় বড় হয়ে যায়, থোক্কা থোক্কা হয়েছে দেখো।
যাবো নাকি আর এদিকে? ওদিকে আরেকটা আছে।
চলো
আসো মা এদিকে।
আর চলো আজকে দিনটা আমরা এনজয় করি আমাদের মতো করে। আর তোমরা আমার ভিডিওটাতে কমেন্ট করে জানিও যে ভ্লগটা কেমন লাগলো দেখতে। আর আমি বেশি কথা বলছি না, তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
হাঁটতে পারবি তো বেটা?
আমরা তো অনেকক্ষণ সরষা জমিতে থাকলাম, দারুণ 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 লাগলো। কয়েকটা ভিডিও বানিয়েছি, জানি না কখন এডিটিং করব, ঠিকঠাক হলো কি হলো না, কখন পোস্ট করব। আর যে এই মেয়েটা প্রচুর জ্বালালো, কামড়ালো। তো তোমরা যদি এরকম সরষার জমি পেতে তাহলে এসে কতক্ষণ থাকতে আর কি কি গানে ভিডিও করতে। আর তোমাদের কেমন লাগে সরষের ফুল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগলো, আর বেশি থাকার সময় নাই, তো দেখি একটু যে ওদিকে ঘুরবো, তারপরে কিন্তু চলে যাব বাড়ি। তো তোমরা যারা যারা আমার ভিডিও নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকেও যেন আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো চলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। চাইছে না এখান থেকে, কিন্তু যেতে তো হবেই, নিজেরও না। যাদের আছে তারা যদি কিছু বলে, একটা যদিও ফুল তুলে নি, ভাঙেনি, নষ্ট করে নি, এবার বলা তো যায় না যার জমি। মাগো বললাম, শাড়িটা না আমার নিচে হয়ে গেছে, আমার মেয়েটা টেনে টেনে। এটা নাচবি সত্যি? মানুষ তোদেরকে হাসলে খারাপ গাধা, ভাগনা হয় সম্পর্কে।
খারাপের কি করে আছে? খারাপ বলছি, খারাপ বলছি। কোলে গাড়িতে
তো আমার যা করলাম ভিডিও করলাম।
যা করলাম এমন করে হয়েছে, কি বা করলাম এদিকে সারবে।
গাইস আমি এখন ভিডিও করে নিলাম, আর রোদ টোদ তো চলে গেছে। তো এই যে দেখো সোয়েটার পরে এসেছিলাম, ভিডিও করা হয়ে গেল, এখন আবার পরে নিব যেন ঠান্ডা না লাগে। তারপরে চলে যাবো বাড়ি। এত ঠান্ডা লাগছে এখন, তখন হালকা হালকা রোদ ছিল, এখন কিন্তু একটু রোদ নেই না গো, তখন হাওয়া উঠে দিয়েছে খুবই।
নামো না, নামাও
তো সোয়েটার পরে আমার হয়ে গেল, এবার চলে যাবো ঘুরু ঘুরু করে বাড়ি।
না, আমি কাছে যাবো, লেনটাই ওখানে যাবা, ওখানে
কি গো দেখো খাওয়াতে নিয়ে যাবা, কিন্তু খাবার দেই হবে কিছু না কিছু।
না দিব তারপরে।
সবশেষে আমি তোমাদেরকে এটাই বলতে চাইবো যে সহজে কারোর কাছে কিছু চেয়েও না, যেটা তোমার একান্ত প্রয়োজন শুধু সেটাই চাইবে। হয়তো একশো বারের মধ্যে একবার তার ইচ্ছা হলে সে তোমাকে সাহায্য করবে, না হলে না করবে। কিন্তু একটুতেই তুমি কারোর কাছে কিছু চাইবে না, আশা করবে না, নাহলে কিন্তু তোমারই ক্ষতি। আর আমি এটা নিজেও করি, আমি খুব সহজে কারোর কাছে কিছু চাই না। হ্যাঁ, যদি আমার একান্তই প্রয়োজন থাকে, কেউ যদি আমাকে সাহায্য করে, তখনই আমি ভাববো যে না, সে আমার নিজের মানুষ, সে আমার নিজের কেউ, যে আমার মানে একান্তই বিপদে সে আমাকে সাহায্য করেছে, তা বাদে কিন্তু নয়। তো এটা সবার ক্ষেত্রে আমার মনে হয় করা উচিত, মানে যে যে পারবে, আমি সবাইকে জোর করে তো করতে বলবো না, কিন্তু মনে হয় এটাই ভালো। তাহলে কি না কারো অহংকার, কারো জিনিস নিয়ে তুমি চলেছো, এই জিনিসটা তোমাকে দেখতে হবে না। তো ব্যাস, এটাই ছিল আমার মানে আমার দিক থেকে অপিনিয়ন। তো কেমন লাগলো ভিডিওটি জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye guys.